শহর কলকাতায় ফেরাতে হবে সবুজের সমারোহ, সে ভাবনায় ক্লাব গ্রীন পথ চলা শুরু করলো শহরের বুকে।
অ্যাকচুয়ালি যত মানে আইল টেল you, আমি একটু হিন্দি বাংলা মিশিয়ে বলছি, my Bangla is not that good. What happens is every year we all take holidays. আমরা প্রত্যেক বছর একটা ছুটি নিই। আমার ছোটোবেলা থেকেই আমরা হয় সি সাইড নয় মাউন্টেন্স এসব জায়গায় গিয়েছি, কিন্তু যত দিন যাচ্ছে দেখছি হয়তো মানে প্রকৃতিটা অন্যরকম হয়ে গেছে, গাছপালা কম, শান্তি কম, পাখির আওয়াজ কম। লাস্ট ট্রেকিংয়ে গিয়ে most of the time trekking করার থেকে ব্যাগ ভরে ভরে আমরা প্লাস্টিকের বোতল আর ওই সব নিয়ে ফেরত এসেছি, চিপসের প্যাকেট হ্যান ত্যান নিয়ে ফেরত এসেছি। সো এই জায়গা আর সেই জায়গা থেকে দেখছি গাছপালাও কমে যাচ্ছে, লোকে ওখানে বলছে যে আমাদের খুব কষ্ট হয়, ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। এইসব জায়গা থেকে আমরা ভাবছিলাম যে এগুলো তো আমরাই তৈরি করছি, কিন্তু এগুলো কি অ্যাকচুয়ালি মানে ফিউচার জেনারেশনের জন্য কি রেখে যাচ্ছি? সেই ভাবনা থেকেই এইটা মানে this is giving back to the society. ওই জায়গা থেকে একটা সাস্টেনেবল ইকোপ্রেনের পরে আমি দেখলাম খোঁজ খবর নিয়ে অনেকেই ছোট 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 ছোটোভাবে কাজ করছে, কিন্তু একসাথে করে সবাই মিলে কাজ করা, আর গভর্নমেন্ট হয়তো সবাই রিচ আউট করছে না, সো গভর্নমেন্টও যে পলিসির যে দরকার যেগুলো হয়তো গভর্নমেন্ট বুঝছেও না নিডটা, তো সেটাও তো কাউকে একজনকে গিয়ে বলতে হবে যে আমাদের এইটা চাই। সেই জন্য সবাই যদি একসাথে সবার ডিমান্ড নিয়ে যায় আর একজন যদি আরেকজনকে সাপোর্ট করে কোলাবোরেটিভলি কাজ করে, সবাই হয়তো এক কাজই করছে, কিন্তু প্রত্যেকে যদি হুইল ইনভেন্ট করতে শুরু করে আমাদের নেক্সট লেভেল যেতে অনেক সময় লাগে। কেউ যদি হুইল ইনভেন্ট করে ফেলে, আরেকজন যদি ওটা স্টিয়ারিং বানিয়ে দেয়, কেউ যদি বডি বানিয়ে দেয়, এইভাবে কোলাবোরেট করে কাজ করে। সেই চিন্তা ভাবনা নিয়ে এটা শুরু করেছি।
এই কংক্রিটের দুনিয়ার প্রকৃতি হারাচ্ছে তার সজীবতা।
বিভিন্ন সৌরজগতের বিভিন্ন
ভোর হলে পাখির কূজন আর ফুলের সুবাসে অভ্যস্ত বাঙালি প্রায় নেই বললেই চলে। কংক্রিটের দুনিয়া থাবা বসিয়েছে সে ফেলে আসা অতীতে। না শোনা যায় পাখির ডাক, না দেখা যায় দোয়েল ফিঙে চড়ুইদের আনাগোনা, না দেখা মেলে গাছের ডালে পাখির কলতান। কোথায় যেন আধুনিকতার ছোঁয়া তাদের ঝাপটা দিয়ে সরিয়ে দিয়েছে। রূপকথার সেই সেলফিশ জায়ান্ট যেন সত্যি সত্যি সব সবুজকে অপহরণ করে রেখেছে, ছড়িয়ে দিয়েছে কার্বনের ভয়াল থাবা। তাই পরিবেশকে আবারও চেনা ছন্দে ফেরাতে স্বপ্ন দেখছে ক্লাব গ্রীন। তারা চাইছে সবুজের অভিযান, শান্ত প্রকৃতির মধ্যে মুক্ত বাতাসে ফুল পাখি আর শিশুদের শৈশব মাখামাখি পরিবেশ, যেখানে থাকবে না মাত্রাতিরিক্ত কার্বনের ব্যবহার, যার ফলে নানান ধরনের অসুখ বিসুখে ঝরে পড়বে না কোনো প্রাণ। তাই প্রকৃতির সেই ভয়াল পরিস্থিতিকে স্বাভাবিক করতে বিভিন্ন জায়গায় তারা বসাতে চলেছে নতুন চারা গাছ, যাতে মুক্ত বাতাসে উন্মুক্ত প্রকৃতিতে সুস্থভাবে বাঁচতে পারেন সকলে। এদিন ক্লাব গ্রিনের এই মহানুভবতায় সামিল হতে দেখা গেল দেবাশিস সেন, স্বাতী নন্দী চক্রবর্তীর মতো ব্যক্তিত্বদের, যারা সমাজের এই অভিযানে দীর্ঘদিন ধরেই সামিল। উদ্যোক্তা ডক্টর রুবি রায়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
উদ্যোগ আমি মনে করি সবুজায়নের জন্য শুধু বড় বড় কোম্পানি নয়, শুধু সিএসআর নয়, এর মধ্যে একটা সত্যিকারের একটা বাণিজ্য এবং ইকোনমিক্স লুকিয়ে আছে। মানুষ খুব বড় স্কেলে আদানি আম্বানিদের ক্ষেত্রেও তারা সারা পৃথিবীময় সোলার প্লান্ট কিনে বেড়াচ্ছে। ভারতবর্ষে 2070-এর মধ্যে জিরো ফসিল এনার্জি করা হবে, তাহলে আসবে কোথায়? রিনিউয়েবল এনার্জি থেকে। তাহলে সেইগুলো তারা করে বেড়াচ্ছেন। আর নিচের লেভেলে, একদম ব্যক্তি মানুষের লেভেলে, ছোট ছোট স্টার্ট আপ লেভেলে কেউ গাছ করে বিক্রি করছেন, কেউ ছাদে গাছ করছেন, সবজি ফলাচ্ছেন, মানুষকে সাহায্য করছেন। অল লেভেলসেই কিছু না কিছু করার আছে। শুধু গাছ নয়, এটা ভাবলে ভুল হবে। গ্রিন কথাটা কিন্তু আরও বড় অর্থ আছে। সেই বড় অর্থটাকে এখানে ধরার চেষ্টা হচ্ছে এবং তার মধ্যে যে বিজনেস এন্টারপ্রেনারশিপ যে ব্যাপারটা রয়েছে, এটাকে ধরার চেষ্টা হচ্ছে। আমার মতে খুব সাধু উদ্যোগ। আমি বলবো, সবাইকে বলবো, আপনারাও জয়েন করুন, যে যেরকমভাবে পারেন।
Bureau report, Channel 10।